আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো নিয়মিত আজকেও আমি আপনাদের মাঝে আসলাম আজকের আবহাওয়া খবর নিয়ে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও, ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। আজ সোমবার সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, তেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। দিনের শুরুতেই জেনে নেই আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস সহ কেমন থাকবে আজকের আবহাওয়া। প্রবাসী আজকের আবহাওয়া। তো আজকের আবহাওয়ার পূর্বাভাস, আজকের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রাজশাহী, চুয়াডাঙ্গা, পাবনা, নওগাঁ, দিনাজপুর, পঞ্চগড়, মৌলভীবাজার জেলা সহ বাঘাবাড়ি অঞ্চলের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সাম্প্রতিক অবস্থা, উপমহাদেশের উচ্চ চাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিমাংশ অবস্থান করছে। মৌসুমি বায়ু স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। তাপমাত্রা, সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। শৈত্যপ্রবাহ রাজশাহী, চুয়াডাঙ্গা, পাবনা, নওগাঁ, দিনাজপুর, পঞ্চগড়, মৌলভীবাজার জেলা সহ বাঘাবাড়ি অঞ্চলের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। কুয়াশা, সকাল পর্যন্ত সারা দেশের আবহাওয়া থেকে মাঝারি ধরনের কুয়াশা চলতে পারে। বৃষ্টিপাত, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আবহাওয়ার খবর, গত চব্বিশ ঘন্টার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল টেকনাফে উনত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বদলগাছি, সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সামুদ্রিক সতর্কবার্তা, সমুদ্র বন্দরগুলো উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই, কোনো সংকেত দেখাইয়ে যেতে বলা হয়নি। নদী বন্দর সমূহ সতর্কবার্তা, আজ সকাল নয়টা পর্যন্ত দেশের নদী অববাহিকা মাঝারি থেকে ঘন কুয়াশা, দৃষ্টিসীমা তিনশো মিটার বা তার চেয়েও কম হতে পারে। এসব এলাকায় নৌ যান চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো প্রকার সংকেত দেখিয়ে যেতে বলা হয়নি। আগামী চব্বিশ ঘন্টার সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা টেকনাফে উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা বদলগাছিতে আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আজকের সূর্যোদয় সূর্যাস্ত ঢাকায় আজকের সূর্যোদয় ভোর ছয়টা একচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও বা আমাদের চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, তো সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা। তো বন্ধুরা, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।